তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি দিনাজপুরের গোয়ালহাট মেলায়। বেশ জমজমাটভাবে লেগেছে এই গোয়ালহাট মেলা। তো আজকে আমরা পুরো মেলা ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো পুরো ভিডিও আমাদের সাথেই থাকবেন। মেলা এখন জমজমাট। গ্রাম্য মেলা মানেই এরকম মচমচে পরোটা ভাজা এবং পরোটা তৈরির দৃশ্য দেখলেই এক অন্যরকম রুচি চলে আসে মুখে।
গ্রাম বাংলার ঐতিহ্য আর স্বাদের মিলন মেলা গোয়ালহাট মেলা। এখানে এলে খালি পেটে ফেরার কোনো সুযোগ নেই। গরম গরম পরোটা, মচমচে মোগলাই, রসালো জিলাপি, টাটকা সিঙারা আর মুখরোচক মুড়ি মুড়কি সবই মিলছে হাতের নাগালে। সবচেয়ে ভালো কথা, সব খাবারই পাওয়া যায় সুলভ মূল্যে। স্বাদ, গন্ধ আর আনন্দ সব মিলিয়ে গোয়ালহাট মেলা মানে গ্রাম্য খাবারের এক অনন্য উৎসব।
কোয়েল পাখি,
হ্যাঁ, কোয়েল পাখি ভাই,
বোট, জমজমাট।
ভালোবাসি বন্ধু তোমায়, তাই না দূরে, বুকটা ধর ধর করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গোয়ালের হাট মেলায় অনেকগুলো বাচ্চাদের জন্য রাইড আসছে, দোলনা, ট্রেন, আরও অনেক কিছু। তো আপনাদের পরিবারে যারা যদি ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই তাদেরকে নিয়ে এই মেলায় আসবেন, অনেক অনেক মজা পাবে তারা। গোয়ালহাট মেলায় রকেট চলে এসেছে। এই রকেটের মাধ্যমে আরেকটা মেলায় যাওয়া যাবে, এক মেলা থেকে আরেক মেলায় যাওয়া যাবে। এই কনকনে ঠান্ডার মধ্যেও অনেক দর্শনার্থী, ইচ্ছা মতো লাফালাফি, যে যত পারে।
গ্রাম্য মেলা মানে কোপ্তা আর বড়া। দৈনন্দিন ব্যবহার্য অনেক জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে এবং এই দোকানের কালেকশনগুলো অনেক চমৎকার। প্রতিটির মূল্য 120 টাকা মাত্র। হয়তো কেনাকাটা হয়ে গেল। তো যাই হোক, এই গোয়ালের মেলায় যদি আপনারা খুব সহজে আসতে চান তাহলে দিনাজপুর শহর থেকে মেডিকেল হয়ে আপনারা গোয়ালের হাট এখানে চলে আসবেন। এই আসলেই এই মেলা দেখতে পাবেন এবং এই মেলা চলবে পুরো জানুয়ারি মাসটা জুড়ে। এ সময় পরিবার প্রিয়জনদের নিয়ে ঘুরে আসবেন।
মেলার মণিহারি দোকানগুলিতে চোখ পড়লেই দেখা যায় বাহারি চুড়ি, নাকফুল, কানের দুল আর কত সাজগোজের জিনিস। কাঁচের চুড়ির টুংটাং শব্দে পুরো মেলা মুখরিত হইয়া ওঠে। গ্রাম্য ঐতিহ্য আর আধুনিক রুচির মিশেলে কম দামেই পাওয়া যায় পছন্দের অলঙ্কার।
তো এই গোয়ালেহাট মেলা জানুয়ারি মাসে 1 তারিখে ছাপা বের হয় এবং এটি এক মাস ব্যাপী মেলাটি চলে। তো আপনারা সময় সুযোগ বুঝে পরিবার প্রিয়জনদের নিয়ে এই পুরো মাসে যে কোনো সময় মেলাতে আসতে পারেন। মেলা এখন জমজমাটভাবে চলছে।
কনকনে শীত উপেক্ষা করেই এখানে ভিড় জমায় সব বয়সের মানুষ। কেউ ব্যস্ত খাবারের স্বাদ নিতে, কেউ বা শুধু দাঁড়িয়ে দেখে মেলার আনন্দ। শিশুদের হাসি, তরুণদের কোলাহল আর বয়স্কদের কৌতূহলে মুখর হয়ে ওঠে চারপাশ। শীতের রাতেও মানুষের এই উপস্থিতিই বলে দেয়, আনন্দের টানে মানুষ আসেই, বয়স বা শীত কোনো বাধা নয়।
এখানে কাপড়ের অসংখ্য দোকান এসেছে এবং কেনাকাটাও চলছে, দেখতেই পাচ্ছেন।
দিনাজপুরের গোয়ালের মেলায় এসেছে চমৎকার জুতার নতুন কালেকশন, সাথে রয়েছে আরও অনেক আকর্ষণীয় পণ্য। দেখতে আর কিনতে মেলায় আসতেই হবে।
হরেক রকমের খাবারের দোকানের এক পসরা বসেছে এই গোয়ালহাট মেলায়। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে উতরাইল গোয়ালহাট মেলার মোটরসাইকেল স্ট্যান্ড। এবার প্রতি মোটরসাইকেল রাখা হয়েছে 30 টাকা করে। সংসারের প্রয়োজনীয় সব কিছু এখানে অ্যাভেলেবেল।
তো আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখে লাইক এবং কমেন্ট করেন তাহলে আমরা অনেক ইন্সপায়ার হই এবং পরবর্তীতে আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করি। তো যাই হোক, আমাদের এই ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করছি। আমাদের এই YouTube channel Mamun's view point এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।